কিছু শোনা যাবে না?
শিক্ষার মান উন্নয়নে ২০২৬ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য নাঙ্গলকোটে অনুষ্ঠিত হল এক বিশেষ মা সমাবেশ।
শোনা, আপনারা আপনাদের মেয়েদের জন্য যদি একটা দিনের মানে একটা অংশ ধরেন 2 ঘন্টা দিতে পারেন, যদি দিতে না পারেন তাহলে সেটা আসলে দুঃখজনক ব্যাপার। সন্তান আপনাদের প্রতিষ্ঠানে দিয়েছেন, তার মানে দায়িত্ব, সব দায়িত্ব কিন্তু আমাদের না। আপনাদের ভালো ফলাফলের জন্য শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষক
আজ সকাল ১০ ঘটিকার সময় নাঙ্গলকোট উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত একমাত্র নারী শিক্ষা প্রতিষ্ঠান বেগম জামিলা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়ে ২০২৬ সালের এসএসসি পরীক্ষার্থীদের শিক্ষার মান উন্নয়নে এক মা সমাবেশ অনুষ্ঠিত হয়।
কারণ অনেকে আছে, অনেক মেয়ে আছেন, অনেক ছেলেদের সাথে ঘুরে বেড়ায়। স্কুলের টাইম শেষ, আবার বাসায় চলে যায়। অনেকে আছে প্রাইভেট পড়ায় না গিয়ে, প্রাইভেটে না গিয়ে ডেটিং এ চলে যায়।
উক্ত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিদ্যালয়ের সভাপতি জনাব মোহাম্মদ বশিরুজ্জামান খান।
এসব দিকও আপনাদের রেজাল্ট খারাপ কেন খারাপ?
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন
অবশ্যই
পড়ানো হতো, প্রথম সাবজেক্ট যদি পড়ানো হতো প্রত্যেকে ক্লাস হতো না।
উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব মোহাম্মদ ইউনুস স্যার, বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য ও সাবেক সভাপতি জনাব এ.কে.এম মনিরুজ্জামান খান।
কিন্তু এখানে আপনাদের সমাজের বেশি
আসলে
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ জসিমউদ্দিন ভূঁইয়া।
লজ্জা, হ্যাঁ, রেজাল্ট যারা এ প্লাস পেয়েছে
অনুষ্ঠানে দশম শ্রেণীর শিক্ষার্থীদের মা অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
আমরা এই লাইসেন্সের উপরে দিয়ে গেলাম, তাহলে আমরা সেগুলোর এই খবর হয় না।
মা অভিভাবকদের উপস্থিতি অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে।
যারা প্রকৃত মা, তার ছেলে মেয়েদেরকে ভবিষ্যৎ কামনা করেন, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন, তাদের মাদের যদি মহিলাদেরকে দেখা যায়, এখন খুঁজতে গেলে বাজারে যদি টিকিট দিয়ে ধরা হয় তাহলে দেখা গেল যে মহিলা এখানে আসে নাই, বাজারে টিকিট করতেছে, কারণ স্বামী বিদেশ
শুরুতে শ্রেণী শিক্ষক জনাব আলমগীর হোসেন ও রবিউল হোসেন শিক্ষার্থীদের বর্তমান অবস্থা অভিভাবকদের নিকট তুলে ধরেন।
না পারেন তাহলে সেটা আসলে দুঃখজনক ব্যাপার। সন্তান আপনাদের প্রতিষ্ঠান।
কৃতকার্য তালিকায় নাম যাদের থাকবে তারা 2026 সালে এসএসসি পরীক্ষা দিতে পারবে, আর অকৃতকার্য তালিকায় যাদের নাম থাকবে তারা এসএসসি পরীক্ষা দিতে পারবে না।
সিনিয়র শিক্ষক জনাব এ.এস.এম মোস্তফা কামাল স্যারও শিক্ষার্থীদের উদ্দেশ্যে তার অনুপ্রেরণামূলক বক্তব্য প্রদান করেন।
থেকে টাকা তো আসে রে প্রতি মাসে, আর না আসলে তো মোবাইল আসাড়ি হোলাই না আসাড়ি হোলাইরে 3-4টা লাগাই দেয়, লাগাই দিলে কান্দে, কয় তোমার হলো এটা কিনতে বসে বা মাই এটা কিনতে বসে, কিনে দিয়ে যাচ্ছে, দেখছেন কি জ্বালাতন করে।
উপস্থিত অতিথিবৃন্দ শিক্ষার্থীদের আগামীতে নকলমুক্ত পরীক্ষা ও পরীক্ষায় ভালো ফলাফল করার উপায় সম্পর্কে উপদেশ ও সচেতনতামূলক আলোচনা করেন।
এটা হুনায় ডায়লগ হুনায়, ডায়লগ এটা হুনায় বিদেশের তো আনায়, আর কিতা করে ঠান্ডা করে বাজারে গেলে হোলা মাইয়া কি হলো না হলো এটি কোনো খবর হয়
করানোর কারণে, সংখ্যায় বেশি হওয়ার কারণে স্কুলের বদনাম হচ্ছে। 50 জন 60 জন ফেল করতেছে, ফেল করার কারণে আপনার রেজাল্ট খারাপ খারাপ স্কুলের বদনাম হচ্ছে। আর যারা সারাদিন নিজের ওনার
স্কুলের টাইম শেষ, আবার বাসায় চলে যাবে। এসব দিকও আপনাদের খেয়াল করতে হবে। রেজাল্ট খারাপ কেন খারাপ? অবশ্যই এটার কারণ খুঁজতে হবে। সে কি আদৌ পড়ালেখা করে, নাকি মোবাইল দেখে, নাকি অন্য কিছু? মোবাইলের কথা কয়েকবার বলা হয়েছে। মোবাইল পড়ালেখার জন্য প্রয়োজন, এটা সত্যি, তাই না? তবে
বলছি যে হ্যাঁ, তারা চাইবেন আমরা তাদেরকে গড়ার জন্য চেষ্টা করবো, আপনাদের যেহেতু সহযোগিতা আছে।
আমরা চেষ্টা করি, কারণ এখানে আমার এই ক্লাসে এখানে এক মেয়ে আমার শিক্ষককে চ্যালেঞ্জ করছে।
মা অভিভাবকদের সক্রিয় উপস্থিতি পুরো অনুষ্ঠানকে প্রাণবন্ত করে তোলে। অতিথিবৃন্দ শিক্ষার্থীদের নকলমুক্ত পরীক্ষা, সময়মতো পড়াশোনা, নিয়মিত ক্লাসে অংশগ্রহণ এবং ডিজিটাল শিক্ষার সুযোগ কাজে লাগানোর বিষয়ে দিক নির্দেশনা প্রদান করেন। তারা উল্লেখ করেন, অভিভাবকদের সঠিক তদারকি, শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক এই তিনের সমন্বয়ে শিক্ষার্থীরা আগামীতে ভালো ফলাফল অর্জন করতে সক্ষম হবে। অনুষ্ঠানে অভিভাবকরাও তাদের মতামত প্রকাশ করেন এবং সন্তানদের সুশিক্ষা নিশ্চিত করতে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দেন। এই মা সমাবেশে আলোচনাগুলো শিক্ষার্থীদের আগামী পরীক্ষা জীবনে ইতিবাচক প্রভাব ফেলবে, এমনটাই আশা করছেন সবাই। পরিশেষে শিক্ষার্থীদের ভবিষ্যৎ সফলতা কামনা করে বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব জসিম উদ্দিন ভূঁইয়া অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন।
আসলে মাদের যদি মহিলাদেরকে দেখা যায়, এখন খুঁজতে গেলে বাজারে যদি
প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, ফলো ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।